নমস্কার বন্ধুরা, আগামী 10 দিনের ভেতরে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কেমন আবহাওয়া থাকবে, 10 দিনের ভেতরে কি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কোনো বৃষ্টির সম্ভাবনা আছে, তার সঙ্গে আরব সাগর এবং বঙ্গোপসাগরে আগামী 10 দিনের ভেতরে কোনো কি নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই, সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। এবং ভারতের কোথায় কেমন বৃষ্টিপাত হবে, কোথায় হবে তুষারপাত, কোথায় হবে ঝড় এবং কোথায় হবে শিলাবৃষ্টি, কেমন তাপমাত্রা থাকবে, ভারতবর্ষের কোথায় কেমন তাপমাত্রা থাকবে এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে তাপমাত্রা কেমন থাকবে, সব কিন্তু এই ভিডিও ডিটেলসে আমরা জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলে নতুন হলে এবং প্রতিদিন আবহাওয়ার খবর জানতে। তো সরাসরি আমরা চলে যাচ্ছি। প্রথমে আমরা জানবো যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 10 দিনের ভেতরে রয়েছে, হবে কি হবে না সেটি আমরা জানবো। আগামী 10 দিনের ভেতরে কোনো বৃষ্টিপাত আমরা রবিবার আমরা সকাল থেকে বিকেলের দিকে দেখব যে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই। উত্তরবঙ্গের কিছু জেলায় দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দার্জিলিং এবং কোচবিহারের কিছু অংশে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং উত্তর দিনাজপুরে হালকা মেঘ রবিবার থাকছে। এবং বাংলাদেশে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না রবিবার, হালকা হালকা মেঘ রংপুর বিভাগের কিছু অংশে থাকবে। এবং আমরা সোমবার চলে যাচ্ছি। সোমবার সকাল থেকে মেঘলা আকাশ থাকবে দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরে, তার সাথে উত্তরবঙ্গের কিছু অংশে বৃষ্টিপাত হবে। বাংলাদেশের রংপুর বিভাগের কিছু অংশে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং সিলেটেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে বাংলাদেশের। কিন্তু পশ্চিমবঙ্গে সোমবার কোনো বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে না। এবং আমরা চলে যাচ্ছি মঙ্গলবার। মঙ্গলবার আমরা 10টা থেকে দেখছি যে বৃষ্টিপাত কিন্তু কোনো সম্ভাবনা থাকছে না। এবং আমরা চলে যাচ্ছি বুধবার 19 মার্চ। 19 মার্চ আমরা চলে গেছি। 19 মার্চও কিন্তু হালকা হালকা মেঘ থাকছে, কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু নেই। আমরা চলে গেছি বৃহস্পতিবার 20 মার্চ। বৃহস্পতিবার 20 মার্চ বৃষ্টিপাত সিলেট, বাংলাদেশের সিলেটে কিন্তু বৃষ্টিপাত হবে, হালকা বৃষ্টিপাত। এবং আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে মেঘ কিন্তু থাকছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ মেঘ থাকছে এবং উত্তরবঙ্গেও মেঘ থাকছে বৃহস্পতিবার 20 মার্চ। এবং আমরা বিকেলের দিকে যাব। বিকেলের দিকে আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুর, এবং নদিয়াতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। এবং এই বৃষ্টিপাতটি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে নাকি সেটি আমরা একটু জেনে নিচ্ছি। এখানে আমরা বৃষ্টি এবং বজ্রতে গেলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই এই বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু সেরকম কোনো বৃষ্টিপাত থাকবে না 20 মার্চ। কিন্তু দক্ষিণবঙ্গের নদিয়া এবং দুই বর্ধমান, হাওড়া, হুগলিতে মাঝারি এবং ভারী ধরনের কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। 10 মিলিমিটারের আশেপাশে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং পুরুলিয়া, বাঁকুড়া এবং দুই বর্ধমানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এই বৃষ্টিপাতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। এবং আমরা রাতের দিকে যাব। রাত 9টা থেকে 10টা 11টার দিকে আমরা চলে গেছি। 11টার দিকে বৃষ্টিপাত থাকছে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের দিকে, কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই মেঘলা আকাশ হয়ে থাকবে, কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে, বৃষ্টিপাতের আর সম্ভাবনা থাকবে না। কিন্তু রাত 10টার পর থেকে বাংলাদেশে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে সেটা আমরা দেখলাম না। এখানে আমরা চলে গেছি বাংলাদেশ, আমরা বিকেলের দিকে দেখব। বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাত হবে ঢাকা, খুলনা এবং বরিশাল, তার সঙ্গে সিলেট, ময়মনসিংহ এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং আমরা শুক্রবার চলে যাব, শুক্রবার সকালের দিকে যাব এবং সকালের দিকে কিন্তু বৃষ্টিপাত সেরকম নেই, শুধুমাত্র পূর্ব মেদিনীপুরের কিছু অংশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে। তার সঙ্গে বাংলাদেশের খুলনা এবং বরিশালের কিছু অংশে হালকা ঝিরঝিরে বৃষ্টিপাত সকালের দিক থেকেই শুরু হয়ে যাবে শুক্রবার। এবং বাংলাদেশের সিলেট বিভাগের কিছু অংশে আমরা দেখতে পাচ্ছি মাঝারি এবং হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং আমরা বেলার দিকে যাব, বেলার দিকে বল 3টের দিকে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু আবারও বেড়ে যাচ্ছে এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা থাকবে শুক্রবার। কলকাতায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হবে এবং কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সমস্ত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে, কোনো কিন্তু দক্ষিণবঙ্গের জেলা বাদ যাচ্ছে না। সমস্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই হালকা এবং মাঝারি ধরনের বৃষ্টিপাতটাই কিন্তু বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং উত্তরবঙ্গে কিন্তু সেমনি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে না। মালদা হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং আলিপুরদুয়ার এবং কোচবিহারে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তার সঙ্গে বৃষ্টিপাত হবে বাংলাদেশেও, সমস্ত বাংলাদেশে প্রায় বৃষ্টিপাত হবে। বেশি বৃষ্টিপাত হবে দক্ষিণ বাংলাদেশের দিকে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, তার সঙ্গে সিলেটে বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে এবং উত্তর দিকে একটু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বেশি বৃষ্টিটা কিন্তু দক্ষিণের দিকে হবে। আমরা চলে যাচ্ছি রাতের দিকে। রাত 10টার সময় আমরা চলে গেলাম।
রাত 10টা থেকেও বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টিপাতে কিন্তু কমার নাম নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লাগাতার চলছে এবং বেশি বৃষ্টিপাত রাতে শুক্রবার হওয়ার সম্ভাবনা থাকবে দুই মেদিনীপুরে। দুই মেদিনীপুরে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তার সাথে কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়াতে বৃষ্টিপাত হবে রাতে। নদিয়া, তার সঙ্গে দুই 24 পরগনাতেও হালকা বৃষ্টিপাত রাতের দিকে হওয়ার সম্ভাবনা থাকবে। আমরা চলে যাচ্ছি শনিবার। শনিবার আমরা চলে যাচ্ছি, নেটের একটু স্লো আছে এবং চলে এলো। আমরা দেখতে পাচ্ছি শনিবারও সকাল থেকে বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাতটি কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছি বজ্র বিদ্যুতের চিহ্ন এখানে দেওয়া রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই। এবং আবার চলে যাচ্ছি আমরা বিকেলের দিকে। বিকেলের দিকে গেলেই কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। এটি একটি কালবৈশাখী টাইপের বা ঝঞ্ঝা টাইপেরই হবে, কারণ দেখতে বিকেলের দিকে কিন্তু বেশি পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং রাতেও কিন্তু বৃষ্টি চলছে। সমস্ত বাংলাদেশে বৃষ্টিপাত হবে, কোনো জায়গায় কিন্তু বাদ যাবে না। কোথাও হবে হালকা, কোথাও মাঝারি এবং কোথাও ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকটা তো পুরো দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দুই বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, মালদাতেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং আমরা চলে যাব শনিবার রাতের দিকে। শনিবার রাতের দিকে চলে গেলাম। শনিবার রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত হবে কলকাতা এবং পূর্ব বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়াতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। কলকাতায় আমরা দেখতে পাচ্ছি যে 8 থেকে 9 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। উত্তর 24 পরগনার কিছু অংশে 8 থেকে 9 মিলিমিটারের আশেপাশে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং খুলনা, বরিশালেও শনিবার রাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তার সাথে ঢাকাতেও হালকা বৃষ্টিপাত হবে, সিলেটেও হালকা এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং আমরা রবিবার চলে যাচ্ছি। রবিবার আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে এবং উত্তরের দিকে না কমছে না, কিন্তু কলকাতাতে আবারও, কলকাতা এবং সমস্ত দক্ষিণবঙ্গে আবারও বিকেল নামতেই বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। বিকেলের দিকে কিন্তু প্রায় 4 থেকে 5 দিন লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সমস্ত বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাত হবে। এবং 23 মার্চ রবিবারে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের কিছু জেলাতেও কিন্তু বৃষ্টিপাত হবে, হালকা বৃষ্টিপাত হবে। এবং কতদিন ধরে এই বৃষ্টিপাত চলবে সেটা আমরা একটু জানবো। এবং সোমবার চলে গেছি আমরা সকালের দিকে। সোমবার সকালের দিকে আমরা যাচ্ছি।
তো বন্ধুরা, নেট চলে এসেছে আবার। তোমরা দেখতে পাচ্ছ যে সোমবারে কিন্তু হালকা মেঘ রয়েছে এবং আমরা বেলার দিকে আবার চলে যাব। 3টের দিকে চলে গেলে কিন্তু পরিষ্কার আকাশ দেখতে পাচ্ছি। সোমবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না এবং মনে হচ্ছে যে সোমবারের পর থেকে আমরা দেখব যে বৃষ্টির সম্ভাবনা আর আছে নাকি। বৃষ্টির সম্ভাবনা কিন্তু আর নেই সোমবারের পর, মানে 24 মার্চের পর কিন্তু আর বৃষ্টিপাত হবে না। 24 মার্চ থেকে বৃষ্টিপাত হবে। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত শুরু হবে 20 মার্চ বৃহস্পতিবার থেকে। 20 মার্চ বৃহস্পতিবার থেকে বৃষ্টিপাত হবে এবং 20 মার্চ, 21শে মার্চ, 22শে মার্চ, 23শে মার্চ এবং সোমবার থেকে পরিষ্কার হবে আকাশ। লাগাতার 4 দিন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। 4 থেকে 5 দিন এই বৃষ্টিপাত কিন্তু চলবে। দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ সহ উত্তরবঙ্গের সমস্ত জেলাতেও কিন্তু বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত হবে সমস্ত, এবং দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দক্ষিণ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকটায় কিন্তু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো আগামী দিনে আরও আমরা ভালো করে জানবো যে কত পরিমাণ এবং কত মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আগামী দিনে আমরা আরও ভালো করে জানবো কেমন তাপমাত্রা থাকবে সেটি আমরা এখন জানবো। বঙ্গোপসাগরে কিন্তু কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে না। এখানে আমরা চলে যাচ্ছি, তাপমাত্রাতে চলে যাব। আমরা তাপমাত্রাতে চলে যাব এবং রবিবার দুপুরের তাপমাত্রা দেখব এবং সোমবার দুপুরের তাপমাত্রা দেখব, কেমন তাপমাত্রা থাকবে, বাড়ছে নাকি কমছে সেটি কিন্তু আমরা জানবো। এখানে আমরা চলে যাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে আমরা একটু জুম করব। কলকাতায় তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস 12টার দিকে আমরা দেখতে পাচ্ছি। 12টার দিকে থেকে আমরা কিন্তু 2টোর দিকে যাব, কারণ এই সময়টা কিন্তু তাপমাত্রা সবথেকে বেশি থাকে। এবং আমরা দেখতে পাচ্ছি যে কলকাতায় 39 ডিগ্রি সেলসিয়াস পৌঁছে যাবে তাপমাত্রা রবিবার, এবং খড়গপুরে 40 ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা থাকবে। এবং দক্ষিণবঙ্গের বর্ধমানে 35 ডিগ্রি এবং চন্দননগর 39, দুর্গাপুর 39, বাঁকুড়াতে 39, পুরুলিয়ায় 37 ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা থাকতে চলেছে। এবং বাংলাদেশের দিকে গেলে বাংলাদেশের ঢাকায় আমরা দেখতে পাচ্ছি 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস থাকবে, খুলনাতে 38, বরিশালে 36, রংপুরে 33, সিলেটে 30 ডিগ্রি সেলসিয়াসের মতো কিন্তু তাপমাত্রা থাকতে চলেছে। এবং এই তাপমাত্রাটি বাড়ছে নাকি কমছে সেটি আমরা সোমবার দেখব। সোমবার আমরা চলে যাচ্ছি, সোমবার আবার 2টোর সময় আমরা চলে যাব। সোমবার 2টোর সময় আমরা চলে গেছি এবং কলকাতার তাপমাত্রা তো বন্ধুরা, নেট কিন্তু একটু স্লো আছে, একটু অপেক্ষা করবে তোমরা। আমরা সোমবারে চলে এলাম এবং কলকাতার তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস, চন্দননগরে 36 ডিগ্রি, বর্ধমানে 35 ডিগ্রি এবং খুলনা, বাংলাদেশের খুলনা এবং বরিশালে আমরা দেখতে পাচ্ছি খুলনাতে 37 এবং বরিশালে 35 ডিগ্রি সেলসিয়াস মতো কিন্তু তাপমাত্রা রয়েছে। রবিবারের তুলনায় কিন্তু সোমবার একটু তাপমাত্রা কম থাকবে এবং আগামী দিনে আমরা জানবো যে কেমন তাপমাত্রা বাড়বে নাকি কমবে। বঙ্গোপসাগরে আমরা আগেই জানিয়েছিলাম যে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার কিন্তু সম্ভাবনা নেই, কিন্তু আরব সাগর এবং বঙ্গোপসাগরে বর্ষা শুরুর এবং বর্ষা শেষে একটি করে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। তো এই ঘূর্ণিঝড়টি কবে তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে এবং কবে তৈরি হবে সেটি আপডেট কিন্তু পরের ভিডিওতে জানাবো এবং তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটি লাইক শেয়ার করবে অবশ্যই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে। তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ আগামী 10 থেকে 15 দিনের আবহাওয়ার খবর কিন্তু এই ভিডিও মাধ্যমে তোমরা জেনে নিলে। তো দক্ষিণবঙ্গে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। 20 মার্চ থেকে কিন্তু ভাসতে চলেছে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।